আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা Befaq বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা ৯-এর ক নিয়ে আলোচনা করছি। আজকে আমরা এই সাধারণ ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। এটি হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য নতুন একটি বিষয়, কারণ আমরা জানি এই দাগ দেওয়ার মানে হচ্ছে ভাগ। আমরা এতদিন শিখে আসছি যে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কিন্তু ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেহেতু আজকে আমরা সেই ধরনের ভাগ অঙ্কই করব, এটি চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একেবারেই নতুন বিষয়। তো দেখুন, ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করলে অবশ্যই সেই ভাগফল একের থেকে ছোট হবে, আর একের থেকে ছোট সংখ্যা আমরা তখনই পাব যখন এগুলোর শুরুতে একটি করে দশমিক দেয়া থাকবে, অর্থাৎ দশমিকের পরে আপনি যত বড় সংখ্যাই লেখুন না কেন সেটি মূলত হচ্ছে একের থেকে ছোট। অর্থাৎ আমরা যদি এরকম লিখি 0.9999, আরো যত লিখতে থাকি, তো যতই লিখি না কেন এটি একের থেকে ছোট, অর্থাৎ দশমিকের পরে যতই বড় সংখ্যা তৈরি হোক না কেন সেটি একের থেকে ছোট হবে। আর এর বিপরীতে যদি আমরা শুধু এক লিখি, এক দশমিক লিখি, এক যে কথা এক দশমিক সেই কথা, কিন্তু এইটার থেকে এটা অবশ্যই বড়। তাহলে যখনই আমরা ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করব তখনই দশমিক আসবে। কেন আসবে সেটি আমরা দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমরা এই 3কে যদি ভাগ করি 10 দিয়ে, 3কে তো 10 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে কি করতে হবে? ভাগ করার জন্য আমরা ভাগফলে একটা দশমিক দিব এবং ভাজকে একটা শূন্য দিয়ে দিব। তো ভাগফলে একটা দশমিক দিব এবং ভাজকে একটা শূন্য দেব। এটাও যদি আমরা বুঝতে না চাই তাহলে দেখুন একটা জিনিস চিন্তা করেন যে এই কি করলাম আমরা, এই দশমিক যদি না দেই, ধরুন এখানে ছিল হচ্ছে 3 আর নিচে আছে হচ্ছে 10, আমরা এটাকে বাড়াবো। কেন বাড়াবো? যেহেতু ভাগ করা যাচ্ছে না, যদি এইখানেও একটা শূন্য দিয়ে বাড়ান, অর্থাৎ এই 10কেও যদি আপনি এই 3কেও যদি আপনি 10 দিয়ে গুণন করেন তাহলে হবে 30, এই 10কে যদি আপনি হচ্ছে 10 দিয়ে গুণন করেন তাহলে হবে 100। এইরকম ভাবে বাড়তেই থাকবে। এটা করানো যাবে যদি এখানে একটা দশমিক দেওয়ার মানেই হলো যে আমরা ভাগফলকে এক ঘর পিছন দিকে নিয়ে গেলাম, তাহলে এখানে একটি দশমিক দিয়ে দিলাম আর এখানে একটি শূন্য দিয়ে দিলাম। শূন্য দিলেই এখন 10 30-এর মধ্যে যাবে হচ্ছে তিনবার, 3 10 30, তার মানে আমরা পেয়ে গেলাম এখানে দশমিক 30, এটা যদি আমরা শূন্য দেই বা না দেই কোনো একই বিষয়টা একই হবে, তো আমরা এখানে শূন্য দিচ্ছি না। দশমিক 3, এখানে কিন্তু দশমিক 03 দেওয়া যাবে না কোনোভাবেই। তাহলে দেখুন এবার খ নাম্বার অঙ্কটা যে আমরা দিয়ে চিন্তা করি, তাহলে হচ্ছে 7কে ভাগ করতে হবে 20 দিয়ে। 7কে 20 দিয়ে ভাগ করতে হলে এখানে একটা দশমিক দিলাম আর এখানে আমরা একটি শূন্য দিয়ে দিলাম। তাহলে এবার 20 70-এর মধ্যে যাবে হচ্ছে তিনবার, 3 20 60। এবার বিয়োগ হয়ে গেল এখানে হচ্ছে 10 0 আর এখানে হলো 1, এই 10, 10-এর মধ্যে তো যাচ্ছে না, যেহেতু আমরা এখানে দশমিক দিয়েছি তাহলে এক ঘর নিচে যখনই নিয়ে আসবো তখনই আমরা একটা করে শূন্য এখানে দিতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগফলটা না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা এইদিকে একটা করে শূন্য দিতে পারবো। যেহেতু এখানে একটা দশমিক আমরা দিয়ে দিয়েছি, যদি কখনো দুইটা শূন্য দিতে হয় তখন ভাগফলের দিকেও আমাদের একটা শূন্য বাড়িয়ে নিতে হবে। সেটা কেন? সেটা হচ্ছে এক ঘর আরো নিচে নিয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে এইবার দেখুন এই 20 100-র মধ্যে যাবে হচ্ছে 5 বার, 5 20 100। তাহলে এটাকে আমরা লিখতে পারি দশমিক 35, দশমিক 35। এবার দেখুন এই অঙ্কটা খেয়াল করি, 3কে যদি আমরা 25 দিয়ে ভাগ করতে চাই তাহলে কত হবে? তো যেহেতু 3কে 25 দিয়ে ভাগ করা যাচ্ছে না তাই একটি দশমিক দিলাম আর এখানে একটি শূন্য দিয়ে দিলাম। 25 30-এর মধ্যে যাবে হচ্ছে একবার, 25 একে 25 থাকলো 5। এইবার যেহেতু এখানে একটা দশমিক দিচ্ছি এখানে আমরা একটা শূন্য দিতে পারবো। তাহলে 25 50-এ যাবে হচ্ছে দুইবার, এই হচ্ছে 50। তার মানে আমরা এটাকে লিখতে পারবো দশমিক 12। এবার দেখুন এই অংশটা, এই যে 3, 3কে যদি আমরা 50 দিয়ে ভাগ করি তাহলে একটি দশমিক দিয়ে দিলাম আর এখানে একটা শূন্য দিয়ে দিলাম। এইবার দেখুন কথা কি, এখানে একটি দশমিক দিলাম এখানে একটি শূন্য দিলাম, তবুও কিন্তু ভাগ করা যাচ্ছে না। তার মানে এখানে আমাদের আরো একটি শূন্য দিতে হবে, এখানে আরো একটি শূন্য দিতে হবে, অর্থাৎ এটাকে এই 30কে 300 বানাতে হবে। এবার দেখুন 50 300-তে যাবে হচ্ছে 6 বার, 6 50 5 6 30, 6 50 হচ্ছে 300। তার মানে এই অঙ্কটা হবে দশমিক 06। এইবার এই দশমিক 06কে আমরা যদি সাধারণ ভগ্নাংশ বানাইতে চাই তাহলে কি করতাম আমরা? দেখুন কি করতাম, তো এইটাকে তখন আমরা করতাম কি, এখানে উপরে লিখে দিতাম শুধু 6 আর নিচে থাকতো তখন কি 100। এবার দেখুন এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। যদি আমরা 2 দিয়ে ভাগ করে দেই তাহলে এই 3কে 2 দিয়ে ভাগ করলে, 6কে 3 দিয়ে ভাগ করলে 2 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 3, আর 100কে 2 দিয়ে ভাগ করলে হবে 50। এই হচ্ছে 3/50, এই ছিল 3/50। তো এরপরে দেখুন এই যে 4 আর 20, তাহলে এটাকে এখানে লিখে দেই। 4কে যদি আমরা 20 দিয়ে ভাগ করতে চাই, এখানে একটি দশমিক দিব আর এখানে একটি শূন্য দিয়ে দিব। শূন্য দিলে তো 20 দুগুণেই 40, তাহলে হবে 0.2। এরপর 4কে যদি আমরা 5 দিয়ে ভাগ করতে চাই, 4কে যদি 5 দিয়ে ভাগ করি, এখানে একটি দশমিক দিয়ে দিলাম আর এখানে একটি শূন্য দিয়ে দিলাম, তাহলে 5 40-এ যাবে হচ্ছে 8 বার, এই হচ্ছে 40, তার মানে এটি হবে 0.8। আর 1কে যদি আমরা 4 দিয়ে ভাগ করতে চাই, তো এখানে 1কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, তাহলে এখানে একটা দশমিক দিয়ে দিলাম আর এখানে একটা শূন্য দিয়ে দিলাম। 4 দশেতে যাবে হচ্ছে 2 বার, এ হলো 8, এখানে থাকলো 2, এখানে আরো একটি শূন্য দিয়ে দিলাম, তো 4 20-এতে যাবে হচ্ছে 5 বার, 4 5-এ 20, তাহলে হবে 0.25। এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি প্রত্যেকেই ভালোভাবেই বুঝতে পেরেছেন এবং ছাত্রছাত্রীদেরকে ভালোভাবেই আমরা শেখাতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।